আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপর হঠাৎ আমার ছোটবেলার স্কুলের বন্ধুর সাথে দেখা। সে আমাকে আগেও দেখতো কিন্তু কথা বলতো না। আজ আমায় দেখে ডাকলো, দিয়ে বলছে, কিরে কেশব কেমন আছিস? আমি বললাম, এই কোনো রকমে না মরে বেঁচে আছি। দিয়ে আমার বন্ধুটা বলছে, কি বলিস, তুই তো ফেমাস হয়ে গেছিস, ইউটিউবে তোকে দেখলাম মদের ভিডিও করছিস, তা আমাকেও একদিন মদ খাওয়া। তা আমি বললাম ঠিক আছে খাওয়াবো, কিন্তু আমি অল্প অল্প জানতাম ওই বন্ধুটা নাকি Bangla mod খায় না। আর আমি এটাও জানি ওই বন্ধুটা ছোটবেলায় খুব কিপটে ছিল, বড়বেলাতেও সেরকম কিপটেই আছে মনে হয়। আচ্ছা, তোমরা কিভাবে বুঝবে কোন মানুষ কিপটে? আমি তোমাদেরকে বলছি, যারা পেট্রোল ভরার ভয়ে ব্যাটারি স্কুটি চালায়, আর যারা চায়ের দোকানে এক টাকা দাম কমের জন্য প্লাস্টিকের কাপে liquor চা খায়, তারা হচ্ছে প্রকৃত কিপটে। তাই আমি ওই কিপটে বন্ধুকে এই মদটা দেব। এই মদটার নাম হচ্ছে legacy, আর এটা আমি সিল কেটে বোতলটা রেখেছিলাম। তবে এইটা কি মদ তার জন্য তোমাদের ফ্ল্যাশব্যাকে যেতে হবে। আমি এই যে সিল কাটা মদটা ওকে দেব, ও ভাববে আমি তো মদের ভিডিও বানাই, সিল কাটা মদও আমার কাছে অনেক থাকে।